দিনটি ছিল রবিবার, বাইশে ভাদ্র, সেপ্টেম্বরের আট তারিখ। আমার জীবনের খুবই গুরুত্বপূর্ণ একটা দিন, সেটা হলো আমার জন্মদিন। তো কোনো প্ল্যানই ছিল না, দিনের বেলা রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে রেস্ট করেছি। ভাবলাম বিকেলবেলাটা একটু ঘুরতে বেরোবো। ঘুরতে বলতে শিলিগুড়িতে তো গণেশ পুজো চলছে, ভাবলাম যে একটু ঠাকুর দর্শন করে আসি, মায়ের সাথে একটু দেখা করে আসি। মা তো শিলিগুড়িতেই থাকে, তো ভাবলাম যে ঠাকুর দেখা হবে, মায়ের সাথে আজকের দিনে একটু না দেখা না করলে ভালো লাগে, মানে আমার জীবনে এত গুরুত্বপূর্ণ একটা দিন মায়ের সাথে একটু দেখা করব। তো তার জন্য প্রথমে চলে গেলাম অটো স্ট্যান্ডে, মানে শিলিগুড়ির বিধান মার্কেটের অটো স্ট্যান্ডের এই পুজোটা খুবই ভালো হয়। তো যাওয়ার পথেই পরে তো ভাবলাম যে একটুখানি ঠাকুরটা দর্শন করেই যাই। তো সৃজার বাবা আর ভেতরে ঢুকলো না, বললো যে তুমি সৃজাকে নিয়ে ভেতরে ঢোকো, ঢুকে দেখে আসো, আমি বাইরে দাঁড়িয়ে আছি। ও ভিড়ভাট্টা খুব একটা পছন্দ করে না, সারাদিন অফিসে মানে ব্যস্ততার মধ্যে থাকে তো, তো তার জন্য ও খুব একটা ভিড়ভাট্টা পছন্দ করে না জন্য ভেতরে আর গেল না। আমি আর সৃজাই চলে গেলাম। তো ঠাকুরটা দেখে এসে তারপরে বেরিয়ে পড়লাম। বেরিয়ে তারপরে সৃজাকে একটা আইসক্রিম খাইয়ে ও একটা খেলনা কিনে নিল। তারপরে চলে গেলাম দিদি বাড়ির সামনেই, মানে দিদিদের বাড়ির সামনে গলিতেই এই প্যান্ডেলটা করেছে, আমার ভাগ্নিটাই এই কমিটির সদস্য। তো প্রথমে এখানে ঢুকে গেলাম, ঢুকে ঠাকুরটাকে দর্শন করলাম। ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে এখানকার। তো দর্শন করে চলে গেলাম দিদির বাড়িতে। দিদির বাড়িতে চলে আসলাম।
আসো, ভিতরে আসো।
কি গরম!
Happy birthday to you, happy birthday to you.
Happy birthday to you. What a surprise! এটা কার রে? কি রে, কখন আনলি?
এটা আমাদের এতক্ষণ ধরে প্রিপারেশন চলতেছিল।
এই জন্য দরজা খুলছি না, না?
হ্যাঁ, না এখন কেক কাটিং করো, কেক কাটিং।
কমিলাদের ডাক।
বসো উপরে, বসো উপরে।
উফ, কি গরম!
তোমার জন্য এসি অন করে দিলাম।
এসি এসিটা দেখা দে, এসিটা অন করা হলো।
হ্যাঁ, তোমার জন্য এসিটা অন করে দিলাম আমরা। বসো ওখানটা, উপরে যাও, উপরে যাও।
আমি
বাপরে, রিঅ্যাকশনটা কেমন!
কমিলাকে জন্য জিজ্ঞাসা করলাম যে কি রে, সে ওরা কোথায়? বলে আর একটু দাঁড়া, আমি এত এখন একটু আগে চলে যেতাম আমি।
হ্যাঁ, না বসো ওখানটায়, কেক কাটি এখন।
আসো না।
কিরকম লাগলো সারপ্রাইজটা?
ও মা, বাংলাদেশের লোক কই চলে গেছে?
দারুণ দারুণ দারুণ। হ্যাঁ,
দারুণ দারুণ দারুণ।
আইলো প্রসাদ, প্রসাদ খাইলো না,
গত বছরও আমি এখানেই কেক কাটছিলাম না, তোর ভেতরে গেছিলাম।
হ্যাঁ, রেড ফ্লাওয়ার, এখানটাও রেড ফ্লাওয়ার জোগাড় করে দিছি আমি তো।
যাবে, কাল আবার নবদ্বীপ যাবে।
বসো। দিদা, সারপ্রাইজটা কেমন লাগলো?
আধার কার্ড করতে আইছে। কি
সারপ্রাইজটা কেমন লাগলো?
ভালো লাগলো।
ভালো লাগলো।
হুম।
তো দিদির বাড়িতে আসলাম, ভাবিনি মানে ভাগ্নিরা আমার জন্য এত সুন্দর একটা সারপ্রাইজ প্ল্যান করে রেখেছে। এদিকে ভাগ্নিরা রেডি হচ্ছিলো, ভাগ্নি আর ভাগ্নির বান্ধবী যাবে গণেশ পুজো দেখতে। আর মা আমার জন্য মানে আমার জন্য না মানে বাড়িতে একজন এসেছিলো যেন পায়েস করেছিল, আনফর্চুনেটলি মানে আমার ভাগ্যে পায়েসও ছিল।
এটা
আমার মেজদির মেয়ে সায়ন্তিকা, মানে ওরই সবটা প্ল্যান ছিল, মানে আমাকে সারপ্রাইজ দিবে, মানে দেখেছিল হোয়াটসঅ্যাপে আজকে আমার মানে স্ট্যাটাস যে আজকে আমার বার্থডে, তো তার জন্য প্ল্যান করেছিল। গত বছরও আজকের দিনটাতে আমি হাকিমপাড়াতে ছিলাম, তখন আমার বর এখান থেকে মানে রাঙাপানি থেকে আমার জন্য বুকে আর মানে কেক নিয়ে গিয়ে আমাকে ওখানে সারপ্রাইজ দিয়েছিল। আজকে আবার আমার ভাগ্নিরা আমাকে ওখানে সারপ্রাইজ দিল। এদিকে মা দেখো আমাকে পায়েস খাইয়ে দিচ্ছে। মা কিন্তু জানতো না, ভুলে গেছিলো যে আজকে আমার জন্মদিন, তাও মা আজকের দিনে কেন যেন পায়েস করেছিল, আর আমার ভাগ্যে ছিল পায়েসটা, তার জন্য মায়ের হাতে পায়েস খেতে পারলাম।
Birthday to you, happy birthday to you, happy birthday dear Shila Masi, happy birthday to you.
বাবা, তুমি মাকে খাওয়াবে?
এতক্ষণ চললো।
আমি আনছি না, ওর জন্য।
নাও নেবো না, তুমি খাওয়া দাও,
দূরে
হুম, আমি আবার।
খাওয়া দাও। হ্যাঁ, বার্থডে বয় তুমি খাওয়াবো না?
কেন? শান্তি দিয়ে দেবো।
না তুমি খাও।
নে না, আরে
আরে খাও না তুমি, তুমি খাও, আমি খাবো তো, আমি আমি তো খাবোই। না।
কি দেখ।
তোমরা তো প্রথমে দেখলে মা আমাকে পায়েস খাইয়ে দিল। আমার বরের আবদারে আমাকে মানে সবটা পায়েস খেতে হবে, তো তার জন্য আমার মা আমাকে আবার পায়েস খাইয়ে দিচ্ছে। মানে বাটিতে যতটা পায়েস নিয়েছিল, তো বলছিল আমার বর মাকে যে ওকে সবটা পায়েস খাইয়ে দাও, তো তার জন্য মা আমাকে আবার পায়েস খাইয়ে দিচ্ছে। আর আমার মেয়ে দেখে পায়েস খেতেই চাইছে না, মানে এমনি কিন্তু পায়েস ভালোবাসে, কিন্তু মা বলছে যে একবার নে না, ও মানে নিবেই না। ও খাওয়া দাওয়াতে ওর এত অ্যালার্জি, মানে কিছুই খেতে চায় না, কি বলবো আর। তো যাই হোক, অনেকবার বলার পরে পায়েসটা নিয়েছে। আর আজকের দিনটা আমার সত্যি মানে এতটা ভালো কাটবে আমি মানে স্বপ্নেও কল্পনা করিনি, মানে এতটা ভালো লেগেছে। স্পেশাল করার জন্য আমার মা, আমার বর, আমার ভাগ্নি সবাইকে ধন্যবাদ। তো আমরা ফাইনালি বাড়ি যাচ্ছি। এই ছিল আজকের ব্লগটা, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।